আজকে পুরো টিম চাকরি বেড়া মেরা কমপ্লিট করে একটারও হাজিরে না, আর মারো একদম।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখেন আমার বাড়ির কাজ কত দূর হলো। আজ হচ্ছে উপরে টিন লাগাচ্ছে। তো গতকালকে হচ্ছে আমরা টিন কিনে নিয়ে আসছি। তো টিনের দাম এত পরিমাণ হয়েছে শুনে একবারে মাথা নষ্ট। আপনাদের একটা কথা বলি, যারাই বাড়ি করবেন কেউ tiner bari করবেন না, কারণ tiner bari অনেক খরচ। এখন আমরা করতেছি, এখন বুঝতেছি কত খরচ। তো দেখেন এই যে হচ্ছে এই ঘরটার পুরো বেড়া আর উপরের টিন মিলে ৫৪,০০০ টাকার টিন লাগছে। ওই স্ক্রুপ নাট ধরে আর কি সব মিলে পুরো ৫৪,০০০ টাকার টিন লাগছে। তো এই টিনের দাম শুনে আর গাছের যে দাম, সেই দাম শুনে পুরো অবস্থা খারাপ। কারণ এত টাকার কাঠ আর টিন দিয়ে যদি ঘর করতে হয় তাহলে তো বিল্ডিংই ভালো। তো একটা ভুল করেই ফেলছি, এই টাকাতে যদি আমি ওয়াল সেট দিতাম তাহলে অনেক ভালো হতো। কিন্তু এখন করার মাঝামাঝিতেই মাথায় বুদ্ধি আসছে আর টাকার পরিমাণটা অনেক বেশি, এই জন্য বুঝতে পারতেছি যে ভুলটা আমাদেরই হয়েছে। তো কি আর করার, কোনো করার কিছুই নাই, যা হবার হয়ে গেছে। কিন্তু আপনারা এই ভুল কেউ করবেন না। আমার এই ভিডিওটার মাধ্যমে হয়তো আপনারা একটু হলেও বুঝতে পারবেন যে একটা উপকারী কথা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেউ বাড়ি করলে tiner bari করবেন না, এই টাকা দিয়ে আপনার বিল্ডিং হয়ে যাবে, দুই রুমের ভালো সুন্দর ইয়ে হয়ে যাবে আজীবনের জন্য আর কি। আর এই tiner ghor তো আজীবনের জন্য না, হয়তো 20 বছর 10 বছর 15 বছর থাকবে, তারপরে একটু একটু করে নষ্ট হয়ে যাবে। তো এই ভুল আর কেউ করবেন না আমার মতন। তো ওই যে দেখেন আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার জামাই ওই স্ক্রুপগুলো আর কি এইগুলো ঢুকাই দিচ্ছে আর কি, ওদের দিচ্ছে মিস্ত্রিদের, ওরা উপরে উঠছে, ওদের ধরে ধরে দিচ্ছে। আর ওই যে দেখেন মিস্ত্রিরা টিন লাগাচ্ছে। তো এই হচ্ছে আমার বাড়ির কাজ এই পর্যন্ত হয়েছে। তো পুরো ভিডিও আপনাদের দেখাবো, টোটাল কত খরচ গেল আর কীরকমের বাড়ি সব একটু একটু করে আপনাদের দেখাবো। তো আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন পুরো ভিডিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে হচ্ছে সামনের সাইডটা দেখেন, এখানে হচ্ছে আমি গাড়ি পার্কিং করে রাখবো, এই জন্য এখানে আর কি ঢালাই দিবে, বালু ভরে আর কি রাস্তার লেভেল করে ঢালাই দিবে। আর এই সাইডটা হচ্ছে ঈদগাহ, আমাদের ঈদের নামাজ পড়া আর কি। আর এই যে সামনে হচ্ছে রাস্তা। তো এই সামনে হচ্ছে গাড়ি যতটুক জায়গা লাগে ততটুক রাইখে তারপর হচ্ছে বাড়িটা করা। তো এই হচ্ছে আমার বাড়ি। উপরে আর কি টিন লাগাচ্ছে মিস্ত্রিরা। তো এখানে হচ্ছে একটা সিঁড়ি হবে, আগে এখানে ঢালাই দেওয়ার পরে তারপরে সিঁড়ি দিব, কারণ এখানে অনেক বালু ভরা লাগবে। এই যে মিস্ত্রিদের খাবার টাবার সব রেডি করছি।
তো বন্ধুরা, এই বাড়ির পুরো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পুরো বাড়ির ভিডিও আস্তে আস্তে সব দেখাবো আপনাদের। তো আল্লাহ হাফেজ।